সবাইকে সবাইকে হচ্ছে হ্যাপি দিওয়ালি। তো অনেক দিন পর আবার চলে এসেছি তো আমার রান্নাঘরে, মা আর আমি। তো মা আজকে কালী পূজার স্পেশাল প্লাস ভাইফোঁটা সামনে আসছে, তার খুশিতে একটা নতুন হচ্ছে রেসিপি তোমাদের শেয়ার করবে, নিমকি বানাবে ঘরোয়া পদ্ধতিতে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন পর আসলাম, তো তোমাদের সেই ভালোবাসাটা দিও আর পাশে থেকো। আর আস্তে আস্তে কিন্তু আমরা আবার নতুনভাবে নতুনভাবে রেসিপি শুরু করব, কারণ এতদিন রেসিপি নিয়ে আসতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, মার শরীর ভালো ছিল না, এভাবেই চলছে। তো চলো আজকে রেসিপি শুরু করা যাক। তো কি করবা?
আজকে নিমকি বানাবো বন্ধুরা, কিন্তু একদম অন্য টাইপের বানাবো। তোমরা দেখতে থাকো, দেখলে তোমরা অবাক হয়ে যাবা যে এই নিমকিটা কিভাবে হচ্ছে। কিন্তু একদম ঝটপট ফটাফট হয়ে যাবে, ঘরের মধ্যে যা আছে ঘরের জিনিস দিয়েই হয়ে যাবে। কিন্তু একদম অন্য স্বাদে নিমকি বানাবো, তোমরা দেখতে থাকো।
চলো শুরু করা যাক।
আমি 2 বাটি ময়দা নেব।
মানে একটা কাঁচের বাটি না?
ময়দা নিয়ে নিলাম। দেখে নাও বন্ধুরা, এই যে কাচের বাটি, এই বাটির মাপে, কিন্তু তোমাদের যতটা লাগবে ততটাই বানাবা, আমি এইটুকুই বানাবো। অল্প লবণ নিয়ে নিলাম, এক চামচ না, এক চামচের কম।
এক চামচ। আচ্ছা, এক চামচ।
এক চামচ ঘি দিয়ে দিলাম। 2 বাটি আটা নিয়েছি, ময়দা। 2 বাটি ময়দার মধ্যে আমি 6 চামচ তেল দেবো, কারণ তেলটা আমার বেশি দিতে হবে। এখন অনেকক্ষণভাবে ময়মটা দিব, যত ময়ম দিব তত নিমকিটা খাস্তা হবে। নিমকি ময়মের উপরেই খাস্তাটা হয় ভালো, কিন্তু ময়ম যত দিবে তত নিমকি খাস্তা হবে। এই তেল সবটুকুই দিয়ে দিব, ওই 6 চামচের মতন তেল দেওয়া হলো, 2 চামচ 2 বাটি ময়দার মধ্যে।
দেখো ময়ামটা কতটা সুন্দর হয়েছে। আর ময়ামটা সুন্দর হওয়া মানে যে দলা পাকাই যাচ্ছে,
একদম দলা পাকিয়ে গেছে। দেখো এখন ভাববা একদম ঠিকঠাক ময়মটা হয়ে গেছে। আমি কিন্তু নর্মাল জল দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়েই মাখতে হবে।
লুচির থেকে একটু শক্ত করতে লাগবে। দেখো বন্ধুরা কি সুন্দর মাখা হয়ে গেছে, একদম এইভাবে করেই মেখে নিবা।
মানে শক্ত হয়নি না? মানে শক্ত।
বেশি শক্ত হয়নি, আবার বেশি নরমও হয়নি, একটু টাইট করেই মাখা হয়েছে একটু। আচ্ছা, এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রাখছিলাম 10 মিনিট মধ্যে আমি এখন নিমকিটা বানাবো। তাহলে আর একটু ডলে নিই। করে নিলাম। আমি দু রকমের নিমকি করব। একটু আটাটা কিন্তু, নিমকির আটাটা কিন্তু একটু ফাটা ফাটাই থাকবে। তেল দিয়ে বেলবো না, একটু আটা দিয়ে বেলবো, তাহলে নিমকিটা যখন বানাবো তখন লেগে যাবে না। তার থেকেও পাতলা করতে হবে, রুটি যে বানায় তার থেকেও, রুটির থেকেও পাতলা করতে হবে। আমি তোমাদের দেখাচ্ছি। একদম পাতলা করে ফেলেছি, একদম সাইডেও যাও পাতলা থাকবে। এই দেখো, দেখে নাও,
একদম পাতলা হয়েছে।
একদম পাতলা করেছি। একটা মুটকি নিয়েছি, ওই যে জলের বোতলগুলো যে হয় ছোট, সেই জলের বোতলে মুটকি নিয়েছি। এখন মুটকি দিয়ে আমি এটা কাটবো, দেখে নাও।
মুটকি দিয়েই হয়, কিন্তু এই ছোট যে জলের মুটকির সাইজটা এইটাই ঠিকঠাক আছে, পারফেক্ট। নিমকিগুলো দেখতে সুন্দর হবে এটা দিয়ে করলে। নিমকিগুলোকে বের করব। বের করে নেবো, এগুলো দিয়ে আবার বানাই নেবো, আবার বানাবো এগুলো দিয়ে। এই দেখো হয়ে গেছে। এখন আমি আগের থেকে একটু ময়দা গুলে রেখেছিলাম জল দিয়ে, এখন দেখো ময়দাগুলো দিচ্ছি।
জল দিয়ে ময়দাগুলো না,
হ্যাঁ ময়দাগুলো না একটু শুকনো করেই করেছি। এই দেখো একটুখানি করে এই যে ময়দা দিচ্ছি, দিয়ে এই একটা বসালাম, আবার একটাতে আবার একটা করে, শুধু একটা টিপের মতন দেওয়া হবে। তিনটা পড়লো, আমি ছটা করে দেব।
এর মধ্যে কিছু মিক্সড করোনি, শুধু ময়দা না?
না শুধু ময়দা, ময়দা আর একটু জল শুকনো করে মেখে নিয়েছি। শুধু এই যে গোটাটার মধ্যে মাখাবো না, মানে সামান্য একটা টিপের মতন বসাবো। টুথপেস্ট একটা কাঠি নিয়ে নিয়েছি, এখন কাঠি দিয়ে দেখো আমি কি করছি। দেখেছো, হয়ে গেল একটা নিমকি।
প্রজাপতি নিমকি হয়ে গেছে।
প্রজাপতি না, এটা দারুণ নিমকি হয়। যে কোনো লোক আসলে পরে যদি গরম গরম এটা বানানো যায় না, এটার মধ্যে খরচাও নেই, মানে খেয়ে সবাই প্রশংসা করবে। আমি সেদিন রাত্রেবেলা বানাইছিলাম কতগুলো ঘরের মধ্যে, রুটি বানাতে বানাতে ভাই তো দেখে অবাক হয়ে গেছে, বলে মা তুমি এত কিছু জানো? আমি বলছি হোর কই জানি, করতে হয় তাই করি।
দেখো মুখটা ছাড়িয়ে দিল।
হ্যাঁ মুখটা ছাড়িয়ে দিলাম।
এখন কড়াইয়ের মধ্যে দেখো তেল বসিয়ে দিয়েছে।
না না কড়ার মধ্যে এখন দেবো না, আমি কয়েকটা বানাই নিব। আমি এক পিস বানালাম।
বাহ, কি সুন্দর লাগছে দেখতে।
হুম
কেন
হুম এই দেখো, দেখেছো দুটা হলো।
কিন্তু আমি যেভাবে নিমকিটা করছি একদম পারফেক্ট ওইভাবেই করতে হবে, কম বেশি ওটা হলে হবে না, একদম মাপ মতন। 3 পিস হলো এখানে, 3টা দেওয়া হলো। আর বেশি গোটাটার মধ্যে মাখাতে হবে না, সামান্য মাঝখানে একটা করে টিপ বসাতে হবে। 4টে হলো, 5টে হলো। আমি 6 পিস করে দিচ্ছি, তোমরা পারলে 4 পিস করেও করতে পারো, 5 পিস করেও করতে পারো। দেখে নাও। এখন আমি এই যে টুথপেস্টটা আবার নিয়ে এই যে হালকার উপরে চাপা দেব, দেখেছো?
ব্যাস হয়ে গেল, কি সুন্দর দেখো।
হয়ে গেল, দুটা হয়ে গেল, 2 পিস হয়ে গেল। আমি ওটা 6 পিস করে দেখাচ্ছি, এটা আবার আমি 5 পিস দেখাচ্ছি, 5টা করে এখন দেখাচ্ছি, দেখো দেখে নাও। আর গোটাটাকে আমি বারে বারেই বলছি একটা করে টিপ মাঝখানে বসানো হবে, টিপের মতন। এই যে 2 পিস দেওয়া হলো, এই 3 পিস হলো, এই 4 পিস, এই হলো 5 পিস। কিন্তু এটার উপরে কিন্তু দেবো না, দেখে নাও, দেখেছো বন্ধুরা?
দেখো এখানে কিন্তু অনেকগুলো বানিয়ে ফেলেছে। তো এখানে দেখো অনেকগুলো বানানো হচ্ছে, আর এখানে লাস্ট এটা বানাচ্ছে।
এই নিমকিটা বন্ধুরা অনেক দিন রাখতেও পারবা, অনেক দিন ঘরে রেখেও খেতে পারবা, কিচ্ছু হবে না, একবার মুড়মুড়েই থাকবে। বন্ধুরা এখন আমি উঠাচ্ছি, দেখে নাও,
কি সুন্দর হয়ে গেছে।
উঠে গেছে। এই দেখো, এখন এগুলোতে নিমকি বানাবো। এটা মুড়মুড়ে হবে, একদম খাস্তা।
দেখো এটা হলো অন্য ধরনের নিমকি, নিমকি বানানো হয়ে গেছে। এখন এটা দেখো ভাজবো আমি।
তো কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে,
আর এটা না ভাজলে একদম মুচমুচে হয়ে যায় আর খেতে এত ভালো লাগে। আর তোমরা অনেক দিন এটাকে না কৌটাতে রেখে দিতে পারবা।
কোনো খরচাও না, ঝটপট হয়ে যায় বানানো, ফটাফট। ওইভাবে করে বানাবা দেখবা।
তা কড়াইতে তেল বসিয়ে দিয়েছে,
একটু কম আঁচে ছাড়তে হবে, তেলটা যেন একটু কম হয়, একটু আঁচটাকে কম কম করে দিতে হবে। আর তেলটা একদম পুরা গরম করে দিলে হবে না, একটু কম স্টিমে তেলটা একটু হালকা গরম হবে, একটু কম আঁচ করে ভাজতে হবে। আর তেলটা পুরোপুরি খুব গরম করলে চলবে না, একটু হালকা তেলটা গরম করতে হবে, তাহলে নিমকিগুলো ভালো হবে ভাজা। এটা কেটে কেটে বের হয়েছে, মানে এই নিমকিগুলো করার পরে যে আটাটা বের হয়েছে ময়দাটা, হ্যাঁ ছালগুলো, সেগুলো দিয়ে আমি আবার অন্য নিমকি বানাচ্ছি, অন্যরকম করে কাটা নিমকি বানাবো।
ছালগুলা
করে বেলেছি, এই দেখো কত পাতলা করে বেলেছি। ছাড় দিয়েও যেন ভারী না থাকে, ছাড় দিয়েও পাতলাই থাকবে।
দেখো লালচে লালচে হয়ে যাচ্ছে কিন্তু এবার।
হ্যাঁ, নিমকির কালার আসেনি এখন, দেখে নাও।
এটা আবার অন্য নিমকি, কাটা নিমকি।
এটা আবার অন্য কাটা নিমকি বানাচ্ছি।
মাথাটা
দেখো ভাজা হয়ে গেছে নিম, মুড়মুড়ে, মানে সেই মুড়মুড়ে হবে,
এটা ঠান্ডা হলে কিন্তু মুড়মুড়ে হয়ে যাবে। হ্যাঁ, আমার তো এখন থেকেই খেতে ইচ্ছা করছে।
দেখছো? দেখা, একবার ভাজা হয়ে গেলে বাকিগুলো ভেজে নিচ্ছি।
বাকিগুলো
এই দেখো বন্ধুরা, এটা আমি লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি বুরফির মতন কেটে নেব।
বন্ধুরা হয়ে গেছে। দেখো এখন আমি এই নিমকিগুলো ভাজছি, এই যে কাটা নিমকিগুলো আগে থেকে না ভাজলে না মানে ই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, নিমকি ফুলবে না আর জোড়া লেগে যাবে। তার জন্য আমি এটাই ভেজে নিলাম আগে, তারপরে আরও ভাজবো।
এখানে নিমকিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তুমি নিমকি দেখো,
নিমকি প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। দু রকমের নিমকি আমি তোমাদের দেখাচ্ছি,
তোমরা জানো এখন কটা বাজে? এখন বাজে 12:30 রাত্রি। আমার মা দেখো এখনো পর্যন্ত নিমকি বানাই যাচ্ছে। এগুলা সব কিছু হচ্ছে হচ্ছে ভাইফোঁটার স্পেশাল।
দেখে নাও।
এটা কিন্তু আবার আটা মেখেছে, তার মধ্যে কালো জিরা দিয়েছে, দিয়ে এটা বানালো আবার।
হ্যাঁ, এটা একটু অন্যরকম করেই করলাম।
দেখো কি সুন্দরভাবে এখানে দু রকমের কিন্তু নিমকি নিয়ে মা তৈরি করে দাঁড়িয়ে আছে। আর এই নিমকিটা তো আমার দেখে এখন থেকে খেতে ইচ্ছা করছে, এখনও কিন্তু আমার টেস্ট করিনি। আর এখানে করছে কাটা নিমকি, আর এটা কি নিমকি বলে মা?
এটাও এক ধরনের নতুন ধরনের নিমকি, কামরাঙ্গা নিমকি।
আমি তো প্রজাপতি নিমকি,
এটা কামরাঙ্গা নিমকি।
নতুন নাম দিয়ে দিয়েছে কামরাঙ্গা নিমকি। তো চলো, ভালো লাগলে কমেন্ট করো, আর এভাবে কিন্তু ভালোভাবে ভাইফোঁটা স্পেশালভাবে।
দেখো নিমকিগুলো কেমন খাস্তা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম মুড়মুড়ে হয়ে গেছে, দেখছো? গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই দেখো,
এইটা দেখো।
এটা তো আরো, এই দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখে নাও, দেখে নাও, একদম মুড়মুড়ে।
হচ্ছে খেয়ে দেখো তো কেমন হয়েছে,
বন্ধুরা আমি বানিয়ে আমি খাইলে তো এখন বলবা যে মানে খারাপ হলেও ভালো বলবো, কিন্তু এটা কিন্তু দারুণ হয়েছে,
কেমন হয়েছে,
দারুণ দারুণ। মুখে দিতে দিতেই গলে যাচ্ছে,
কেমন হয়েছে।
বললাম না মুখে দিতেই গলে যাচ্ছে, চাবাতে আর হবে না, এত খাস্তা হয়েছে।
দেখো কি সুন্দরভাবে হয়েছে নিমকিগুলো। আর ভাইফোঁটা স্পেশালভাবে কিন্তু এভাবে বানিয়ে ভাইদেরকে দাদাদেরকে খাইয়েও, ঘরে ঘরে ঘরের স্পেশাল নিমকি,
এটা কিন্তু ভাইফোঁটার জন্যই করা হয়েছে। ভাইদের পাতে দিবা, ভাইরা না বলবো কি এটা কি বানাইছিস, এত সুন্দর জিনিস তো কোনোদিন খাইনি।
খুশি হয়ে যাবে। চলো টাটা। আর মাকে বলি আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে এসো, আবার ভালো ভালো রেসিপি নিয়ে চলে এসো, বুঝছো?
হ্যাঁ, নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আমাদের শেয়ার কমেন্ট অবশ্যই করবে, ভালোবাসা দেবে,
তাহলে চলে আসবে।
তাহলেই তাড়াতাড়ি চলে আসবো।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।